নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি রুচিসম্মত ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে হাতের মধ্যে থাকা বা হস্তকরতলের মধ্যে থাকা দুমুখী ঠিক এইরকম রেখাকে নিয়ে হাজির হয়েছি। আপনার নিজের হাতে দেখেছেন এইরকম যে কোনো রেখা আপনার হাতের মধ্যে হতে পারে, যে কোনো রেখা হতে পারে। এটা হতে পারে আপনার ভাগ্য রেখা, হতে পারে আপনার মস্তিষ্ক রেখা, হতে পারে আপনার জীবন রেখা, হতে পারে আপনার বিবাহ রেখা, হতে পারে আপনার রবি রেখা, হতে পারে আপনার হৃদয় রেখা। যে কোনো রেখা আপনার দুমুখী দু শাখায় বিভক্তি হতেই পারে। তো এই রকম হলে, এই রকম যদি হতে দেখা যায়, তাহলে আপনার জীবনে কি প্রভাব পড়তে চলেছে, ভালো অথবা খারাপ ইত্যাদি ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনার হতেই পারে যে এই রকম রেখা আপনার হাতের মধ্যে নেই, আপনার প্রিয় বা কাছের কোনো ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে। তো এই ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন তাদের জানবার জন্য। হস্তরেখা বিচার করাতে চাইলে আপনার কিন্তু এই দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেখানে বুকিং প্রসেস ফলো করে নিজেরাও কিন্তু নিজের হাতটাকে দেখিয়ে নিতে পারবেন। তো চলুন তাহলে শুরু করা যাক একে একে। তো যদি দেখা যায় আপনার হাতের মধ্যে এই যে চলেছে হৃদয় রেখা, বুঝতে পেরেছেন, এই যে চলেছে হৃদয় রেখা, এই হৃদয় রেখা যদি দুই শাখায় দু মুখে বিভক্তি হয়ে যেতে দেখা যায়, এইরকম দু শাখায় দু মুখে বিভক্তি হয়ে যেতে দেখা যায়, তাহলে কি ঘটতে দেখা যায়? প্রথমত বলবো, এইরকম জাতকেরা প্রচুর ভাবুক প্রকৃতির হয়ে উঠতে দেখা যায়। এদের মধ্যে ইমোশনাল দারুণ পরিমাণে কাজ করতে দেখা যায়। এক কথায় ইমোশনাল প্রকৃতির এরা কিন্তু ব্যক্তিদের মধ্যে যায়। সরল প্রকৃতি, এরা লয়াল প্রকৃতির হয়ে উঠতে দেখা যায়। প্রেমিক হৃদয়ের কিন্তু এরা হয়ে উঠতে দেখা যায়। সাহায্যকারী মনোভাবের এরা কিন্তু হয়ে উঠতে দেখা যায়। সহানুভূতিশীল হৃদয়ের হয়ে উঠতে দেখা যায়। এদেরকে বিশ্বাস করাই যায়। ধর্মের মধ্যে প্রগতি আনতে পারে, অর্থাৎ এদের মধ্যে দেখা গেছে সময়ের সঙ্গে সঙ্গে ধার্মিক প্রকৃতির হয়ে উঠতে। এদের মধ্যে দাতা কর্ণের মতো যে একটা ভাব সেটা কিন্তু আসতে দেখা যায়, প্রচুর প্রচুর না, ওভারঅল উঠতে দেখা যায়। এবং অনেক জাতকদের মধ্যে কি তিন শাখায় বিভক্তি হয়ে যেতে কিন্তু দেখা যায়। তিন শাখার বিভক্তির মধ্যে একটি শাখা যদি নিম্ন মঙ্গলের দিকে চলে যেতে দেখা যায়, এরা বেশি রাগী, বেশি জেদি অবশ্যই হয়ে ওঠে এবং এরা বেশ সফলতাও অর্জন করতে পারে। মানে বুঝতে পেরেছেন, হৃদয় রেখা এমন যদি দুই শাখা থেকে তিন শাখা রূপান্তরিত হয়, এটা মঙ্গলে যদি প্রবেশ করে তো কি হতে দেখা যায় বুঝতে পেরেছেন? তাহলে দু শাখায় বিভক্তি হয়ে গেলে তারা উচ্চাকাঙ্ক্ষী এবং অনেকটা ধনশালী হয়ে উঠতে দেখা যায়। হাতের কন্ডিশন ওভারঅল ভালো থাকাটা দরকার তার জন্য। নেক্সট তাহলে দেখা যাক, যদি আপনার হাতের মধ্যে দেখা যাচ্ছে যে এর পাশাপাশি মস্তিষ্ক রেখা, এই যে আপনার মস্তিষ্ক রেখা চলেছে, এই মস্তিষ্ক রেখা দুই শাখায় বিভক্তি হয়ে যেতে, ঠিক এমন প্রকৃতির হয়ে উঠতে দেখা গেলে এরা বেশ উন্নতিশীল হয়ে উঠতে দেখা যায়, সময়ের সঙ্গে সঙ্গে প্রভাবশালী হয়ে উঠতে দেখা যায়। লজিক্যালি ব্যক্তিত্ব তাদের মধ্যে থাকতে দেখা যায়, অর্থাৎ লজিক্যাল মাইন্ডসেট তাদের মধ্যে কিন্তু আসতে দেখা যায়। এছাড়া তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্নের এরা কিন্তু হয়ে উঠতে দেখা যায়। মানে বুঝতে পারেন, এইরকম জাতকদের বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু চাকরির ক্ষেত্রে উন্নতি আনতে দেখা গেছে। এরা বিজনেসে বেশ পারদর্শিতা অর্জন করতে দেখা যায়। যদি বিজনেস লাইন থাকে এবং বিজনেসের কলা তাদের মধ্যে থাকতে দেখা যায়, অবশ্যই বিজনেসে উন্নতি আনতে দেখা যায়। তো সরল প্রকৃতির যাদের মাইন্ড লাইন এবং তাদের একটি শাখা নিচের দিকে ডাউনে চলেছে, অবশ্যই বলবো এরা তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্নের হয়ে উঠতে দেখা যায়, হায়ার স্টাডি তাদের জন্যই কিন্তু রয়েছে। অর্থাৎ এদের কিন্তু প্রচুর প্রচুর স্টাডি করবার মতো যে ব্যাপার বা পড়াশোনায় উঠবার মতো যে ব্যাপার বা পড়াশোনা করবার মতো যে ব্যাপার, সেটা কিন্তু গুণ আসতে দেখা যায়। শুধু এদের মধ্যেই না, কিন্তু এদের মধ্যে স্পেশালভাবে বেশি থাকতে দেখা যায়। এবং যাদের দেখা যায় দুটি শাখার মধ্যে একটি শাখা ঠিক চন্দ্রের দিকে ধাবিত হয়েছে, দুটি শাখা হতে পারে, তিনটি শাখা হতে পারে, চন্দ্রের দিকে ঠিক নিচে এই রকম স্থানের দিকে ধাবিত হয়েছে যদি আপনার হাতের মধ্যে হইতে দেখা যায়, এরা কিন্তু প্রচুর ভাবুক প্রকৃতির হয়ে ওঠে। আবার বলছি প্রচুর ভাবুক প্রকৃতির, একটি যে কোনো বিষয় নিয়ে প্রচুর প্রচুর ভাবনা চিন্তা তাদের মধ্যে আসতে দেখা যায়। একটা কাজ করতে করতে অপর কাজের চিন্তা ভাবনা প্রায়শই আসতে দেখা যায়। এর পাশাপাশি এইরকম জাতকদের কলার প্রতি বিশেষ টান বা রুচি আসতে কিন্তু দেখা গেছে। মানে বুঝতে পেরেছেন, এই ধরনের রেখা যাদের হয় তারা ছোট ছোট বিষয় নিয়ে প্রচুর প্রচুর চিন্তা ভাবনা করে থাকে। নেক্সট যদি আলোচনা করা যায়, এর পাশাপাশি কি সকল রেখা দেখা দরকার। যদি দেখেন আপনার বিবাহ রেখা, এই যে বিবাহ রেখা দেখতে পাচ্ছেন, দু শাখায় দুমুখে বিভক্তি রয়েছে। দু শাখায় দুমুখে বিভক্তি রইলে বা এইরকমটা থাকলে তারা প্রথম জীবনে অবশ্যই বলবো তারা কিন্তু প্রথম জীবনে সম্পর্ক বেশ ভালোই থাকতে দেখা যায় বা কাটতে দেখা যায়।
এইরকম হলে
অবশ্যই তাদের মধ্যে এটাও দেখা গেছে যে প্রথম প্রথম তারা একেবারে মিল প্রচুর রয়েছে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে প্রচুর প্রচুর মিল মোহাব্বত রয়েছে, কিন্তু পরবর্তী সময়ের মধ্যে দুজনের মধ্যে একটু ঝগড়া, দণ্ড, অশান্তির প্রবণতা থাকে। এই ধরনের রেখা খুব ভালো মানা হয় না। 100 জনের মধ্যে 70 জনের ক্ষেত্রে ডিভোর্সের একটা সংকেত দিয়ে থাকে। তবে এই যে রেখাটি রয়েছে দুজনের মধ্যে দুজনের হাতে কিন্তু দেখা দরকার। ওকে, স্বামী স্ত্রী উভয়েরই হাত কিন্তু দেখা দরকার, তারপরে কিন্তু আলোচনা করা দরকার। ওকে, দুজনের হাতেই যদি বিবাহ রেখা খারাপ কন্ডিশন থাকে তাদের বিচ্ছেদ বা বিচ্ছেদের আশেপাশে থাকবার প্রবণতা থাকে। কিন্তু এইরকম রেখা সাধারণত বিবাহ লাইফে সমস্যা ক্রিয়েট করে থাকে, ঝগড়া, দণ্ড, অশান্তি, সন্দেহ বাড়ানোর মতো যে বিষয়গুলো সেগুলো আসতে দেখা যায়। বেশিরভাগ ক্ষেত্রে থার্ড পার্টি অর্থাৎ তৃতীয় ব্যক্তির আগমন আসতে দেখা যায় এইরকম রেখা যদি আপনার হাতের মধ্যে থাকতে দেখা যায়। মানে বুঝতে পেরেছেন আপনার হাতের মধ্যে কি রয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি এই ধরনের রেখা থাকে অবশ্যই সতর্ক হবার ব্যবস্থা করবেন। নেক্সট, ভাগ্যরেখা। যদি দেখেন এই যে আপনার চলেছে ভাগ্যরেখা, ভাগ্যরেখা নিচের পর্যায়ে দুই শাখায় বিভক্তি হয়ে যেতে, দুই শাখার মধ্যে একটি শাখা যদি চন্দ্রের দিকে ধাবিত হয়, এই যে চন্দ্রের দিকে ধাবিত হলে তাদের মধ্যে অবশ্যই বলবো সময়ের সঙ্গে সঙ্গে উন্নতিশীল লাইফ অবশ্যই হতে দেখা যায়। এদের বিদেশ যাত্রা অথবা দূর দূরান্তে যাত্রা করবার যে ইঙ্গিত বহন করে থাকে এই শাখাটি, বুঝতে পেরেছেন? এবং এর পাশাপাশি এই ধরনের শাখা যাদের মধ্যে তৈরি হতে দেখা যায় তাদের সর্বদা চেষ্টা করা উচিত যে স্থানে জন্ম হয়েছে সে স্থানে কর্ম না, কর্মস্থান পরিবর্তন করাটা উচিত বা কর্মস্থান একটু দূরে রাখাটা উচিত। অবশ্যই উন্নতি 100-এ 100%, বুঝতে পেরেছেন? অবশ্যই উন্নতি তাদের মধ্যে আসবেই আসবে, 100% গ্যারান্টি সহকারে তাদের মধ্যে উন্নতি আসবে, তবে দূরে কর্মস্থান রাখা উচিত। আর যদি দেখা যায় এই রেখাটির আরেকটি শাখা কি এই দিক থেকে উদয় হয়েছে, মানে এক কথায় আপনার চন্দ্রের দিকে ধাবিত না হয় এই সাইডটাই উদয় হয়েছে, তো এদের কিন্তু একাধিক স্থান থেকে কর্মলাভ বা অর্থলাভের একটা ইঙ্গিত এনে ফেলে, বুঝতে পেরেছেন? এদের আবারও বলছি, একাধিক স্থান থেকে কর্মলাভের ইঙ্গিত এনে ফেলে। এরা কিন্তু কম বয়সে সেটেল হতে দেখা গেছে প্রায়শই। এর পাশাপাশি এই রকম থাকলে তাদের চেষ্টা করা উচিত, অবশ্যই বলবো তাদের চেষ্টা করা উচিত বাড়ির আশেপাশ থেকে অর্থ ইনকামের। যদি এটি চন্দ্রের দিকে ধাবিত হয়, দূরে গিয়ে অর্থ ইনকাম করুন। এটি যদি দেখা যায় যে এই দিকটায়, অর্থাৎ আপনার শুক্রের দিকে ধাবিত হয়, তাহলে বাড়ির আশেপাশে থাকবার ব্যবস্থা করুন, তাতে কোনো অসুবিধা আসবে না, বুঝতে পেরেছেন? তাহলে ওভারঅল। আর যদি দেখা যায় এই ক্ষেত্রে একাধিক শাখা, এদের একাধিক পথ থেকে অর্থ ইনকামের প্রবণতা থাকতে দেখা যায়, বুঝতে পেরেছেন? আর যদি দেখা যায় এই ভাগ্যরেখার উঁচু অংশে এখানে কি দু শাখায় বিভক্ত হয়ে যেতে, একটি শাখা কি রবির দিকে চলে গেছে, একটি শাখা রবির দিকে ধাবিত হয়েছে, আরেকটি শাখা কি শনির দিকে। যেমন অর্থ দেবে তেমনই কিন্তু তার নাম ফ্রেম সুনাম অর্জন করাবেই নিশ্চিতভাবে। আর যদি দেখা যায় এটি ঠিক বৃহস্পতির দিকে ধাবিত হয়েছে, ভালো মানসিকতার করিয়ে থাকে, ধার্মিক প্রকৃতির কিন্তু করিয়ে থাকে। আর যদি তিন শাখায় বিভক্ত হয়ে যেতে দেখা যায়, অর্থাৎ এই ধরনের ত্রিশূল সাইন যদি তৈরি হতে দেখা যায়, আরও অধিক লাভজনক, বুঝতে পেরেছেন? এই ধরনের যদি ত্রিশূল সাইন একবার তৈরি হতে দেখা যায়, এদের ধার্মিক পথে যাওয়াটা উচিত অবশ্যই বলবো। এর পাশাপাশি মহাদেবের ভক্তি আরাধনায় বিলীন হয়ে যাওয়াটা উচিত। আস্তে আস্তে আর্থিক উন্নতি প্রচুর গুণে উঠতে দেখা গেছে, বুঝতে পেরেছেন? এই ধরনের রেখা থাকলে। এবং এদের হঠাৎ প্রাপ্তির মতো যে ব্যাপার সেটা কিন্তু আসতে দেখা যায়। আবারও বলছি, হঠাৎ করে প্রাপ্তিযোগ আসতে দেখা যায়। এদের সময়ের সঙ্গে সঙ্গে আর্থিক উন্নতি প্রচুর গুণে বাড়বেই, 100-এ 100%। এই ধরনের রেখা প্রচুর শুভ বলে মনে করে হয়ে থাকে। আপনার হাতের মধ্যে থাকলে আপনি কিন্তু খুবই স্পেশাল একজন, 100-এ 100%। আবার অনেক জাতকদের দেখা গেছে জীবন রেখার মধ্যে দুই শাখায় বিভক্তি যেতে, জীবন রেখার মধ্যে দু শাখায় বিভক্ত হয়ে গেলে এই ধরনের ব্যক্তিরা বৃদ্ধ বয়সে ভালো লাইফ কাটাতে পারে। সন্তানও তাদের দেখা যায় কর্মিষ্ঠ প্রকৃতির হয়ে যেতে, তারই দরুন তো এরা ভালো লাইফ কাটিয়ে থাকে বৃদ্ধ বয়সে, বুঝতে পেরেছেন? এদের মধ্যে যাত্রার যে যোগ সেটাও ওভারঅল বেশ ভালো প্রকৃতির হইতে দেখা যায়। যদি এটি ভেতরের দিকে যায়, দুটি শাখা তার মধ্যে ভেতরের দিকে চলেছে, তো অবশ্যই বলবো এদের যাত্রার যোগ নিজ লোকালয়ের আশেপাশে, নিজ দেশের আশেপাশে অবশ্যই যাত্রার যোগ হইতে দেখা যাবে, তারাও পরিশ্রমী স্বভাবের হইতে দেখা যাবে। আর এটি যদি চন্দ্রের দিকে ধাবিত হয়, এদের চেষ্টা করা উচিত দূর দূরান্তের ভ্রমণ যোগ এবং চেষ্টা করা উচিত দূরে গিয়ে কর্ম করবার। এদের জন্মের স্থানে কর্ম না করাটা বেশি উন্নতি সূচক। জন্মস্থানে কর্ম করলে খুব বেশি উন্নতি আসে না, দূরে গিয়ে কর্ম করার ব্যবস্থা করলে প্রচুর উন্নতি আসবে, এইটুকুনি গ্যারান্টি সহকারে। এরা শেষ বয়সে লাক্সারি লাইফ এবং অর্থশালী লাইফ অতিবাহিত করতে পারে, বুঝতে পেরেছেন? এই ধরনের রেখা থাকলে বেশ পরিশ্রমিক অবশ্যই হইতে দেখা যায়, কর্মিষ্ঠ প্রকৃতির অবশ্যই হইতে দেখা যায়, সংঘর্ষশীল অবশ্যই সেই জাতক হইতে দেখা যায়। কর্মস্থানের পরিবর্তন করলে, এইরকম শাখা থাকলে কর্মস্থানের পরিবর্তন করলে তাদের উন্নতি আরও দ্বিগুণ বা তিনগুণ প্রকৃতির হইতে দেখা যায়। এবং যাদের জীবন রেখার শুরুতে দুই শাখায় বিভক্তি, এই যে এইরকম একটি শাখা কি বৃহস্পতির দিকে ধাবিত হয়েছে, আরও শুভ। এরা প্রথম থেকেই কর্ম প্রকৃতির বা কর্মষ্ঠ প্রকৃতির ব্যক্তিত্বের মধ্যে যেতে পছন্দ করে থাকে। এরা প্রথম প্রথম প্রচুর চেষ্টা করে থাকে, প্রথম জীবনে এতটাই সফল হওয়ার জন্য চেষ্টা করে যে বলবার মতো না, বুঝতে পেরেছেন? এদের প্রথম প্রথমই সফল হবার একটা ইঙ্গিত বহন করতে দেখা যায়। এই ধরনের রেখাকে সেলফ মেড লাক লাইনও বলা হয়ে থাকে। এরা নিজ প্রচেষ্টা ধরুন, নিজের যোগ্যতার দরুন এরা কিন্তু সমাজের মধ্যে মান সম্মান এবং অর্থশালী অবশ্যই হইতে দেখা যায়। এবং এর পাশাপাশি যাদের হাতের মধ্যে তৈরি হতে দেখা যায় রবি রেখা দুই শাখায় বিভক্তি, উপরে হতে পারে নিচে হতে পারে, তো তাদের কি হয়ে উঠতে দেখা যায় চলুন দেখা যাক। তো যাদের দেখা যায় নিচ পর্যায়ে এমন ঠিক দু শাখায় বিভক্তি হয়ে যেতে, বুঝতে পেরেছেন? তো নিচ পর্যায়ে এমন দু শাখায় বিভক্তি হয়ে যেতে দেখা গেলে তাদের কিন্তু যে কোনো বিচারের ক্ষেত্রে দ্বিধার সম্মুখীন হতে দেখা গেছে। এছাড়াও শেষ বয়সের মধ্যে মধ্যে এরা বেশ ধনশালী হয়ে উঠতেই কিন্তু দেখা গেছে। এদের দেখা যায় সন্তান সন্ততিদের জন্য বেশ অর্থ টাকা পয়সা করে রেখে যেতে পারে। এবং যাদের দেখা যায় এইরকম আরও একটি শাখা তৈরি হতে, ঠিক বুঝতে পেরেছেন, তিন শাখা তিন মুখে বিভক্তি হয়ে যেতে, এদের কিন্তু লাভ ম্যারেজ করবার একটা প্রবণতা থাকতে দেখা যায়। তাহলে কি বললাম, লাভ ম্যারেজ করবার একটা প্রবণতা থাকতে দেখা গেছে। নেক্সট, এদের যদি উপর অংশে দু শাখায় বিভক্তি হয়ে দেখা যায়, যেমন কি এটা ঠিক বুধের দিকে চলে গেছে, একটি শাখা ঠিক বুধের দিকে চলে গেছে, আরেকটি শাখা রবির মতনই রয়েছে। এদের কিন্তু মধুর বাণী থাকতে দেখা যায়, পৈতৃক সম্পত্তি প্রাপ্ত হবার একটা ইঙ্গিত বহন করতে দেখা যায়, বুঝতে পেরেছেন? এরা বেশ অর্থশালী হইতে দেখা যায়। এবং যাদের দেখা গেছে এই পাশে না থেকে, এই পাশে দুই শাখা না থেকে এই পাশে আরেকটি শাখা বের হয়ে যেতে, মানে বুঝতে পেরেছেন, এইরকম ভাবে দুই শাখা বিভক্তি, এই শাখাটি নেই ধরে নেন, এই শাখাটি নেন, ঠিক এইরকম ভাবে দুই শাখায় বিভক্তি হয়ে যেতে দেখা যায়। যাদের এইরকম ঠিক দুই শাখায় বিভক্তি হয়ে যেতে দেখা যায়, এদের কিন্তু দেখা গেছে প্রচুর নাম যশ অর্থের মালিক হয়ে যেতে, প্রচুর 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 সম্মানেরও অর্জন হবে, প্রচুর নাম যশ অর্থেরই কিন্তু মালিক হয়ে যেতে দেখা যায়। রবি রেখা এরকম রয়েছে, দুই শাখায় বিভক্তি, একটি শাখা চলেছে শনি। শনি বলতে গেলে প্রচুর অর্থশালী করিয়ে তুলবেই, তবে তাকে সৎ হওয়া দরকার, অবশ্যই বলবো তাকে সৎ হওয়াটা দরকার। সৎ হলে সময়ের সঙ্গে সঙ্গে এতটাই অর্থশালী হবে যে বলবার আর বাহানা খুঁজে পাবে না, মান সম্মান যশ কোনো কিছুর কমতি আসতে দেখা যায় না। রবি বলতে গেলেই রবিতে রবি রেখা রয়েছে, তার মানেই তাদের মান সম্মান এবং প্রচুর তারা সময়ের সঙ্গে সঙ্গে প্রভাবশালী হবেই, নিশ্চিত গ্যারান্টি সহকারে। মানে বুঝতে পেরেছেন বিষয়টি? যে জাতকরা চান নিজের হাতটাকে দেখাতে, এই যে দেখুন এই হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু নিজের হাত থেকে দেখিয়ে নিতে পারবেন, ঠিক আছে?